একজন পুলিশকে যদি বলা হয় একে 100 লাঠি মারো, তাহলে প্রথম লাঠি যত জোরে মারবে শেষ লাঠি তত জোরে মারতে পারবে না। কেন? ও মানুষ, খায়, পেশাব পায়খানা করে। আর যিনি কবরে মারেন তিনি খান না, পেশাব পায়খানা করেন না, তার শরীরে কোনো ক্লান্তি নাই, ক্লান্তি বুঝেন না, কোথায় মারছেন তার জানা নেই, কত জোরে ব্যক্তি চিৎকার করছে এটা তিনি বুঝেন না। শুধু আল্লাহর নবী বলেছেন মারলে ও চিৎকার করে, এত জোরে চিৎকার করে, সারা বিশাল পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সবকিছু শুনতে পাই। এই বিশাল পৃথিবীতে যত কিছু আছে, এখান থেকে 50,000 কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে আপনার এই কবরের শাস্তি। আপনাকে বুঝাতে পারবো কবর কত জটিল? কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। এই বৈঠকে আমি কি দিয়ে বুঝাই আপনাকে কেয়ামত কত কঠিন?